So local S E O শুরু করবার আগে আমরা চলুন জেনে নেই SEO বলতে আসলে কি বোঝায়। So S E O stands for search engine optimization. So এই জিনিসটি মূলত আসলে কি? এক্সাম্পল স্বরূপ আমরা যখন গুগলে কিছু লিখে সার্চ করছি লাইক SEO, গুগল কিন্তু আমাদেরকে অসংখ্য রেজাল্ট দেখাচ্ছে, যেখান থেকে আমরা এই SEO টার্মটা সম্পর্কে জানতে পারবো। সো আমরা যদি একটু স্ক্রোল ডাউন করি, দেখবেন এখানে কিন্তু অসংখ্য ওয়েবসাইট আমি দেখতে পাচ্ছি। সো এইভাবে একটু নিচে চলে আসলে ফার্স্ট পেজ, এভাবে second, third, fourth, fifth, sixth এবং টেন্থ নাম্বার পজিশন পর্যন্ত আমরা যদি চলে যাই, এখানেও যে ওয়েবসাইটগুলো আসছে এখানেও কিন্তু আমরা SEO সম্পর্কেই তথ্যগুলো জানতে পারছি। সো আমরা কিন্তু সচরাচর কেউই সেকেন্ড বা থার্ড পেজের পরে কিন্তু আর ভিজিট করি না। সো এই যে দশ নম্বর যে পেজে যে ওয়েবসাইটগুলো আছে তারা কি একটি নির্দিষ্ট পরিমাণে ট্রাফিক হারাচ্ছে না? সো এই যে দশ নম্বর পেজে যে ওয়েবসাইটটি আছে তাকে ফার্স্ট পেজে নিয়ে যাওয়ার জন্য যে প্রক্রিয়া, এটাকেই বলা হয় হচ্ছে SEO বা search engine optimization. So what is actually local S E O? Local S E O মূলত হচ্ছে যখন আমরা কোনো একটি স্পেসিফিক এরিয়াকে টার্গেট করে SEO র কাজগুলো করছি। ফর এক্সাম্পল, আমরা কার ওয়াশ সার্ভিস নিতে চাচ্ছি টরন্টোতে। সো আমি যদি একটু টাইপ করি car wash service in Toronto, Google আমাকে যে কাজটি করছে, গুগল কিন্তু টরন্টো বা তার আশেপাশে বা টরন্টোর ভিতরে যেই যারা হচ্ছে কার ওয়াশ সার্ভিসটি প্রোভাইড করে থাকে তাদের রেজাল্টই কিন্তু আমাকে দেখাচ্ছে। সো আমি যদি টরন্টোতে কার ওয়াশ সার্ভিস প্রোভাইড করে থাকি, গুগল যেন আমাদেরকে ফার্স্ট পেজে দেখায়। সো এই যে প্রক্রিয়াটা, আমার ওয়েবসাইটটাকে টরন্টো লিখে কার ওয়াশ সার্ভিস টরন্টো লিখে সার্চ করার পর যেন আমাদেরকে ফার্স্ট পেজে দেখায়, এই যে প্রসেসটা, এই প্রসেসটাকেই বলা হয় হচ্ছে লোকাল SEO, অর্থাৎ একটি নির্দিষ্ট এরিয়াকে টার্গেট করে SEO করা।